এই তো কাজুদা এসেছে।
সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও, সবাই দাঁড়াও।
কাজুদা আমি একসাথে, আমার মোবাইলটা কই? এই আমার মানে ভিডিওটা
আমি একটা অন্তত করি ভাই, তোমরা এসো যেখানে
কাজুদা এসেছে, কাজুদা ফাইনালি কাজুদা এসে গেছে, ঠিক আছে।
আমার একটা ভিডিও ভাই, ভিডিও করো, এদিকে আসো তো, এদিকে আসো।
কি করবো?
আরে কাজুদা,
ও কাজুদা, তোমাকে দেখা যাচ্ছে না, কি ব্যাপার?
ও কাজুদা,
জিজ্ঞেস করো।
মা মন্দির রোল খেতে এসছে কাজুদা।
না দাঁড়িয়ে যাও এইদিকে, এই যে সবাই মিলে।
এ কাজুদা
সামনে আসবে তো,
এইদিকে
শিরা শিরা রক্ত, আঠারো ইঞ্চির ভক্ত। হ্যাঁ ঠিক আছে। এ শিরা শিরা রক্ত, আঠারো ইঞ্চির ভক্ত, ঠিক আছে আমরা। এ কাজুদা সামনে,
ও কাজুদা
খুশি, আমি ভীষণ খুশি।
এই সামনে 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 আসো। কাজু কাজু কাজুদা সামনে না, তুমি না। এই সামনে কাজুদা
দাঁড়াও এদিকে,
প্রচুর সামনে
প্রচুর এসছে সাথে।
দেখো কে এসেছে, দেখো কাজুদা।
আমরা শিরা শিরা রক্ত।
ভীষণ খুশি তোমরা এসেছো যে।
আরে কাজুদা,
thank you, thank সবাই এসো।
কে এসেছে দেখো। এ, চুপ কর, চুপ কর, চুপ কর, কিছু বলবে।
আরে বলো বলো বলো।
এ কিছু বলবে, দাঁড়া দাঁড়া, চুপ কর, এ, চুপ কর, চুপ কর, চুপ কর।
বলো।
হবে না, টুটি ধরে একদম আছাড় মেরে সব আছাড় করে দেবো।
এ, কিছু বলবে না।
আমি নিজে থেকে তোমাদের পরিবার মতো মানি, আর এমনি থেকে তোমরা তো কোনো সময় আমার খবর নাও না, এটা অন্যায় করেছো। আর এমনি থেকে সবাইকে সম্মানও করি। আর এখানে এসেছি বিশেষ কারণে যে আমাকে এক জায়গায় ইনভাইট হয়েছিল, সেখান থেকে আমি ঘুরে এখানে এসেছি।
Thank you.
তো আমার ওখানে আমি কেডি ইন্ডিয়া কাজুদা প্রোফাইল খোলা আছে, ওতে লাইভ আমি ঠিক আছে লাইভ চালাই দুবার। তোমরা ওইটাকে মানে তোমাদের ভালোবাসায় খুলেছি, তোমরা একটু দেখবে। আর ওই নামে চ্যানেলও আছে, ইউটিউব চ্যানেল, ওই নামে ইউটিউব চ্যানেল তোমরা সার্চ করলে পেয়ে যাবে। আর যেটা হচ্ছে আমি আমার সোশ্যাল মিডিয়া পরিবার আমি সবসময় সাপোর্টে আছি আর এনি টাইম ভালোবাসি। যেটা তুমিও জানো বা এ রামও জানে যে আমি রামের সাথে একসময় ঘুরেছি বা তোমাদের সাথে একসময় ছিলাম দোকানে। তো আমি ফের আবার নতুন দোকান চালু করছি, সেটাও তো তোমরা শুনেছো।
আজকে কার দোকানে এসছো?
সেটা বলো সবার আগে।
দোকানে এসছো?
মামন্দি
জাম্বুরোল, জাম্বুরোল। দিদি বলো, দিদি বলো।
এক মিনিট, এক মিনিট,
জাম্বুরোল কার জন্য এসো সেটা তো বলতে হবে।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
এটা চুপ কর, বলতে দে, বলতে দে, বলতে।
সাইলেন্ট। বলছি যে আম্বুরোল, আম্বুরোল,
এই কি বলছো?
জাম্বুরোল।
জাম্বুরোল।
দেখো ফের আবার জাম্বুরোল, কি নাম একটা,
আঠারো ইঞ্চি,
আঠারো ইঞ্চি, আঠারো ইঞ্চি।
এইদিকে আয়, তুই এখানে দাঁড়া, এইদিকে আয়। এই যে এই দেখো কোথা থেকে ছুটে ছুটে এসছে আমাকে দেখতে।
ঘচুয়া,
ঘচু।
বড় পাওনা
কাছে এসছো কি খেতে?
অনেক
রোল খেতে এসছো? কটা রোল খেয়েছো?
বল বল বল।
একটা? মোটে একটা?
বল। আঠারো ইঞ্চি।
আঠারো ইঞ্চি রোল খেয়ে নিলে তুমি? এ বাবা, কোথায় স্টোর হয়েছে?
পেটে ধরেছে তো?
পেটে ধরেছে?
উজ্জ্বলদার দোকানে ছ প্লেট বিরিয়ানি খেয়েছে।
উজ্জ্বলদার দোকানে? ওরে বাস। চলো, খুব ভালো লাগলো।
তো কাজুদা, কাজুদা আঠারো ইঞ্চি রোল খেতে এসছো, এর দাম কত জানো?
দেখো, আমি রোল পছন্দ করি না, রোল আমি খাই না।
কিছু বলতে দে, বলতে দে।
আমি যেরকম ইন্ডিয়ান ফেমাস পকেট পরোটা আমার যেটা নাম আছে সেটাই থাকবে। ফের আমি আনলিমিটেড পরোটা, আনলিমিটেড তরকারি আমার নতুন ওয়ান যে আমি চালু করেছি। আর ফের নতুন ধামাকা পঞ্চাশের মধ্যে ডবল ক্যাম্পা।
ডবল ক্যাম্পা।
দোকানটা কোথায় হবে?
উজ্জ্বলের বিয়ে পাবলিক নাম রেখেছে কাজু চারশো বিশ।
এক মিনিট, এক মিনিট,
দোকানটা দোকানটা কোথায় হবে একটু বলে দাও তুমি।
বলো, ভালো করে ফ্ল্যাশ
লোকেশন আমার আমার প্রোফাইলে খোলা হবে, আমার আহ, যে ইউটিউব চ্যানেল আছে ওতে দেওয়া হবে। ফের তোমাদের জন্য, আমার পরিবারের জন্য, ইউটিউব ভাইদের জন্য ফের আমি গান রিলিজ করতে চলেছি, সেটাও তোমরা পাবে।
আর তুমি আজকে কোথায় এসছো?
আজকে এসছি, আমি বললাম কি একটা ইনভাইট ছিল মন্দিরে দর্শন করতে।
তারপরে কোথায় এসো সেটা তো বলবে।
তারপরে এই তো সোদপুর সোদপুর
সোদপুর জাম্বু রোল খেতে।
সজল ফাস্টফুড সেন্টারে বলো।
সজল
Sajal fast food centre jumbo roll, jumbo roll.
আরে আমি নিজেই জানি না কোথায় এসে পৌঁছে গেছি।
জাম্বু রোল।
না না, কোথায় কি খেতে এসছো বলো?
বলো।
সজল fast food centre.
Start start. তাহলে কাজুদা কোথায় এসছো তুমি আজকে?
সৎ- সোদপুর ওই জাম্বু রোল না কি রোল বলছে আমি অতটা জানি না, অতটা
জাম্বু রোল আঠারো ইঞ্চি জাম্বু রোল।
মাথা গুঁজে শিখিয়ে দাও।
ধাক্কা দিচ্ছ কেন? ধাক্কা দিচ্ছ কেন?
এ, ওর ওর একটা মান সম্মান আছে না? মান সম্মানটা হাঁকাচ্ছে।
ঠিক করে বলছো না, সজল ফাস্টফুড সেন্টার কিন্তু বলতে হবে।
বলো, ঠিক করে বলো।
আচ্ছা, Sajal centre
Sajal fast food centre.
আচ্ছা, সজল।
আরে ওই তো, ওই তো পিছনে, ওই যে পিছনে দেখো, পিছনে ব্যানার, পিছনে ব্যানার,
পেছনটা হাত দিয়ে দেখো।
ওই পেছনটা,
ওই যে ওই দোকানে আসতে হবে, বলে দাও।
ওই যে ব্যানার,
ওই দোকানে আসতে হবে।
কি খেতে?
হ্যাঁ, ওই ব্যানারটা।
ওই দোকানে কি খেতে?
বারো হাত বারো হাত রোল খেতে।
বারো হাত বলছে আবার।
বারো হাত রোল, বারো হাত রোল খেতে নাকি আসতে হবে।
ও দাঁড়াও, এবার এবার একটু
এই দেখো,
এই একটু
কিছু বলতে দে, দাঁড়া, দাঁড়া।
এক সেকেন্ড কাজুদা, বৌদি সবাই ডান্ডাটা ধরো।
বলো।
হ্যাঁ, একটুখানি সাইডে দাঁড়ান না, এই কাজে একটু কিছু
কিছুদিন আগে দুর্গা পুজো চলে গেছে, এবার কালী পুজো আসছে, তো তুমি একটু কিছু বলো এবার।
হ্যাঁ। হ্যাঁ। কালী পুজোতে কি বলবো, তোমাদের জন্য আমাদের বারো মাস ধামাকা সেল।
কালী পুজো কি কোনো অফার চলবে?
না, কোনো অফার এখনো অবধি ভাবিনি, তবে ভাবলে সেটা আমি অ্যানাউন্স করে দেবো একদম। আর সবার আগে আমরা স্পেশালি মায়াবী মশলা দিই, সেই টানে টানে সবাইকে আসতে হবে। সজল ফাস্টফুড সেন্টারে।
যেমন আজকে কাজুদা এসছে।
তারাও এক
এ, কাজুদা এসছে।
ও চুলটাও করতে ঘামা।
যারা তারাই খুঁজবে।
দেখো, আমি মায়াবী রোল বলো আর এবি রোল বলো, আমি এসেছি মানুষের ভালোবাসার খাতিরে।
হ্যাঁ।
তাহলে মায়াবী রোল খেতে নয়। তাহলে তুমি এখানে কি বললে যে মায়াবী রোল টানে চলে আসবে, এটা ভুল কথা।
হয়ে গেছে। না, ঠিক আছে।
আমি এ, তুমি জানো না, আমি রাজু মেরে কাজু হয়, কাজু মেরে রাজু হয়, তুমি সেই কাজুকে তুমি চিনতে পারলে না।
হ্যাঁ।
আহ।